বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ উষ্ণ মাস মে মাস। এ মাসে ঘূর্ণিঝড়ের প্রবণতাও আছে। গত 2 বছর ধরে দুটি বড় ঘূর্ণিঝড় হয়েছে মে মাসে। তবে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, চলতি মে মাসেও একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। সঙ্গে থাকতে পারে কয়েক দফায় তাপপ্রবাহ। এর মধ্যে দু একটি তীব্র হওয়ার সম্ভাবনাও আছে। আবার কালবৈশাখীও আঘাত হানতে পারে কয়েকবার। আবহাওয়া অধিদপ্তরের দেয়া মে মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এসব তথ্য উল্লেখ করা হয়েছে। মে মাসের প্রথম 2 সপ্তাহের মধ্যে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে নিম্নচাপ যে হবে তা নিশ্চিত, সেটা মাসের শেষের দিকে হতে পারে। এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও আছে।
আগামী কয়েকদিন বিশেষ করে সার্বিকভাবে দেশে কম বেশি বৃষ্টি আছে, পরিমাণে কম। তবে এই সময়ের মধ্যে তাপমাত্রা খুব বেশি ওঠার সময় যদি আকাশে কালো মেঘ দেখা যায়, তাহলে সবচেয়ে ভালো উপায় হচ্ছে মাঠঘাট যে যেখানেই থাকুক না কেন একটা নিরাপদ ছাউনির নিচে অবস্থান নেওয়া এবং কোনো অবস্থাতেই যেন উঁচু কোনো গাছের নিচে অবস্থান কেউ না করে, অথবা বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় তাপপ্রবাহের মতো অবস্থা থাকতে পারে।